এই আশেকরা যদি আবার মাথায় কাফন বেঁধে ব্রাহ্মণবাড়িয়ার মুবারকুল্লাহ সাহেবের নেতৃত্বে মাঠের মধ্যে নামে, এই ব্রাহ্মণবাড়িয়ার আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন। ব্রাহ্মণবাড়িয়ার আন্দোলন শুরু হলে বাংলাদেশের সরকার গদি ছাড়তে বাধ্য হয়, ঠিক না বেঠিক? এই যে আগস্ট মাসের আন্দোলন, জুলাইয়ের আন্দোলন, এতদিন পর্যন্ত আন্দোলন হচ্ছে, শেখ হাসিনা লড়ছে না, পাত্তাই দিছে না। যখন আগস্টের 4 তারিখে ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, ছাত্রগণ সহ পুরো বাংলাদেশের ডাক নিয়ে নামছে, পরের দিন 5 তারিখে 45 মিনিটের মধ্যে তারা পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? অতএব সাবধান করে দিতে চাই, আলেমদেরকে নিয়ে, উলামায়ে কেরামকে নিয়ে, নবীকে নিয়ে কটূক্তি করার আগে বারবার, হাজারবার ভাববে, হাজারবার ভাববে। আর যদি তা না ভাবো, মনে রেখো, বাংলাদেশের নব্য ফেরাউন শেখ হাসিনাকে ভাগাইতে যেমন আমাদের 45 মিনিট সময় লাগছে না, তোমাদের মতন ইহুদি নাসারাদের এজেন্ট আর শেখ হাসিনার এজেন্ট তোমাদেরকে ভাগাইতে 45 সেকেন্ড সময় লাগবে না আমাদের।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, নারে তাকবীর, হযরত মৌলানা আবু বকর সাহেব, নারে তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন। মোহতারাম হাজিরিন, তো যেই কথাটা বলতেছিলাম, আমি যে আয়াত পাঠ করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। উম্মত, তোমাদের মধ্যে প্রকৃত জ্ঞানী, বুদ্ধিমান, আকলমন্দ সেই ব্যক্তি যে নিজের নফসকে নিজের তাবে বানিয়ে রাখছে, পরকালের জন্য নেক আমল করছে, দুনিয়ার সমস্ত কিছুকে সে ত্যাগ করিয়া দিছে, পরকালকে সে মাকসাদ মনে করছে, সেই হলো জ্ঞানী। অতএব আমরা একদিন মরে যাব, এই পৃথিবীতে থাকবো না। তবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল যে বিড়ালের মতো 50 বছর বাঁচতে চাই না, সিংহের মতো 50 মিনিট বাঁচতে চাই, ঠিক না বেঠিক?